তো এটা হচ্ছে মিরপুর দশ হোপ মার্কেট, যেটা অনেক বিখ্যাত। তো এখানে সব ধরনের জামা কাপড় পাওয়া যায়, যেমন ছেলে থেকে মেয়ে থেকে বাচ্চা থেকে সব ধরনের আর কি বলতে পারেন। তো এখানে আমি অনেক আগে আসছিলাম, প্রায় দুই বছর আগে। তো
তো তখন সময় দাম অনেক কমই ছিল, অ্যাভারেজ প্রাইস ছিল, যা অনেক মানে একদম স্টুডেন্ট বাজারে সবকিছু কিনা যেত। তো এখন এখানে আসার পর আমি অনেক কনফিউজ, কারণ এখানে সবকিছু দাম অনেক বেশি বেড়ে গেছে, যার জন্য আমার খুবই বিরক্ত লাগতেছিল যে এত কেন দাম, একটা ড্রেসের দাম মানে একদম বইলা দেয়। তো আমি এখান থেকে আমি কিছুই নিব না, জাস্ট আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিতে আসছিলাম। তো এখানে আমি ঘুরতেছি, খুঁজতেছি যে কি নিব না নিব। তো আমার প্রয়োজনীয় জিনিস এখন আমি খুঁজে পাইতেছিলাম না। তো এখানে দেখেন অনেক বিভিন্ন ধরনের প্যান্ট ট্যান্ট পাওয়া যায়, প্লাস এখানে অনেক টাইপের জুয়েলারিসও আছে, কসমেটিকও আছে। বাট আমি কখনো এখান থেকে কসমেটিক নেওয়া হয়নি। এখানে আমি একটু উপরে উঠতে চাইতেছি না, কারণ উপরে উঠলে এত ভিড়, মানে একটু একটু দাঁড়ানো যায় না। তাই আমি নিচ থেকে নিচে নেমে আর কি দেখতেছিলাম যে আশেপাশে জিনিসগুলা। তো এখানে অনেক ব্যাগ আছে, তো ব্যাগের প্রাইস অনুযায়ী কয়েকটা দেড়শো আড়াইশো এরকম করে প্রাইস। তো এখানে অনেক ভ্যারাইটিস আছে, যেমন জিনিসপত্র, অনেক প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আর কি লাগে সবই পাওয়া যায় ধরতে গেলে। তো আপনার এখানে আসলে আপনাদের প্রয়োজনীয় যত যা জিনিস আছে সবই পাবেন। তো এখানে আমার কয়েকটা নাইরা আর কি চোখ পড়ে, তো আমি এগুলো সুন্দর লাগছে, একটু ভালো লাগছে দূর থেকে, তাই আমি একটু প্রাইস জিজ্ঞেস করতেছিলাম। বলতেছে নাকি একটা ড্রেসের দাম হচ্ছে কি চারশো করে। হোয়াট, এত সিম্পল কাজ করে আমি একবার নিচে হচ্ছে গিয়ে আর কম দামি দুইশো পঞ্চাশ টাইপের এরকমই হবে। তো এখানে চারশো বলতেছে, আমি বলছি বাহ, ঈদের বাজার নাকি যে এত করে বলতেছে। তো এখানে আমার কিছু ক্লিপস ট্রিপস দরকার ছিল, সাথে আরো অনেক কিছু লাগতো। তো আমি এখানে কেনাকাটা করা শুরু করছি, যেখানে এখানে মানে ক্লিপস গুলো বিশ টাকা করে পাওয়া যেতেছিল, মানে এখানে যাই নিতেছিলাম বিশ টাকা করে। তো সেই হিসাবে আমি কয়েকটা ক্লিপ নিছি, সাথে ব্রুচ নিছি, আর হচ্ছে গিয়ে সিটি পিন এগুলো যাবে তো জ্বালাই। আর এখানে কত সুন্দর সুন্দর রিং দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা করে, মানে একটু সস্তা তো আছেই বলতে পারেন। তো এগুলা এখানে নিচে অনেক আন্টিরা এই যে চুড়ি টুড়ি আবার আবার অনেক রিং টিং এগুলো বিক্রি করতেছিল, তো অনেক সুন্দরই ছিল। তো আমি এখানে আর কয়েকটা চুড়ি দেখতেছিলাম, জুয়েলারিস, কানের দুল, কানের দুলগুলো অনেক সুন্দর ছিল। আমার একটা না নিতে মন চেতেছিল, কিন্তু প্রাইস অনেক বেশি বলেছে, ধুর নিবো না, পরের বার নিবো না। তো এখানে প্রাইস অনুযায়ী দুইশো তিরিশ করে তিনশো করে এরকমই আর কি, বেশি এত না। তো এখানে আমি অনেক জুতো আছে, সাথে এখানে অনেক মানে বিশেষ করে বেশি হচ্ছে গিয়ে জুয়েলারিস এর ভ্যারাইটি গুলো যেগুলো অনেক সুন্দর। এখানে যতগুলো জুয়েলারিস আছে, কসমেটিক আইটেম বলতে পারেন, মানে এখানে সব জুয়েলারিস গুলো অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর, যেগুলো আমার অনেক পছন্দ হয়েছে। মন চাইতেছিল যে সবই নিয়ে আসি, বাট সম্ভব না। এখানে এক একটা জুয়েলারিস এত অথেন্টিক, এত জোস, মানে বলার বাহিরে, মানে আমার অনেক ভালো লাগছে। তো এখানে অনেক নেকলেসও আছে যেগুলো অনেক সুন্দর। তো এখানে গোল্ডেরও আছে, আবার সিলভারও আছে, যার যেটা ভালো লাগে আর কি, অনেক ভালো লাগতেছিল। তো এখানে অনেকগুলো প্যান্টস ছিল যেগুলো আমার অনেক পছন্দ। এগুলো প্রাইস হচ্ছে কি মিনিমাম চারশো করে, মানে এক একটা চারশো পাঁচশো এরকম। তো দামাদামি করা যাবে না, সব একদমই। তো এখানে আরো কয়েকটা নাইরা টাইরা ড্রেস দেখতেছিলাম আমি। তো এগুলো বলছে এগুলো নাকি পাঁচশো করে টু পিস আর কি, অনেক সুন্দর ছিল।
একদম পাঁচশো করে চারশো করে এরকমই বলছে। তো আমি এগুলো এখান থেকে কিছুই নিব না, আমি এখানে আমার প্রয়োজনীয় কাজের জিনিস আসছি। বাট আমার এখানে বারবার চোখ পড়তেছিল যে ড্রেসগুলো সুন্দর, কিন্তু ড্রেস কেনার পর আমার আর ভালো লাগে না, এটা হচ্ছে আমার একটা সমস্যা। তো এখানে অনেক দেখতে পাচ্ছেন যে অনেক ঘর সাজানো, অনেক ফুল টুল গাছ টাছ, মানে যাবতীয় যা সবই আছে। তো এখানে আমি দাঁড়ায় গেছি, বলছি যে একটু ফুচকা খাবো, কারণ ফুচকার অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল যেটা আমার খুবই ভালো লাগতেছিল। তো আমি বলছি যে ফুচকা দিতে বিশ বিশ টাকার একটা ফুচকা নিছি। তো এখান থেকে সে ভিডিও করতেছিল পিছিয়ে দাঁড়ায় দাঁড়ায়, আর ফুচকাটা অনেক ভালো লাগে, কারণ আমি আইডিয়াল স্কুল যখন এখানে পড়তাম তখন এখানে ফুচকা মানে ডেইলি আমার খাওয়া লাগতো, কারণ এত মজা লাগে ফুচকাটা আমার এখানে।
তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাইতেছিলাম আর আমার ছোট বোনকে দিতেছিলাম। তো বলতে পারি এই জায়গাটা মোটামুটি মিলে অনেক কিছুই কেনার মতন আছে, মানে নিজের প্রয়োজনীয় যাবতীয় যা যা লাগে। তো আজকের ছিল এই ভিডিওটা, আশা করি সবার অনেক ভালো লাগছে এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।